নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আলোচনা করব 14ই মে রবি তার রাশি পরিবর্তন করছে। 14ই মে রবি রাশি পরিবর্তন করে প্রবেশ করবে তার শত্রু রাশি বৃষ রাশিতে, কারণ রবি এখন মেষ রাশিতে তুঙ্গি অবস্থায় রয়েছে। আর 14ই মে ঠিক বিকালবেলা যখন 5:55 হবে ঘড়ির কাঁটায়, কাঁটা ধরে রবি রাশি পরিবর্তন করবে। বিকাল 5:55 14ই মে রবি মেষ রাশি থেকে প্রবেশ করছে তার শত্রু রাশি বৃষ রাশিতে। তবে একটা ভালো দিক আছে, রবি এই যে বৃষ রাশিতে প্রবেশ করছে, রবি থাকবে দেবগুরু বৃহস্পতির সঙ্গে, রবি বৃহস্পতির মিলন হবে। আর এই মিলন বৃশ্চিক রাশির জীবনে কতখানি সৌভাগ্য আবার কতখানি বা অস্থির পরিস্থিতি তৈরি করতে পারে সেই সম্পর্কে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ বা সুকান্ত শাস্ত্রী এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের বিভিন্ন যে ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি জানি, প্রথমে জানা দরকার রবি বৃশ্চিক রাশির পক্ষে শুভ গ্রহ না অশুভ গ্রহ। রবি বৃশ্চিক রাশির পক্ষে সব সময় শুভ গ্রহ, কারণ বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আর মঙ্গলের সঙ্গে রবির মিত্রতার সম্পর্ক থাকে। তাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে রবি শুভ ফল দেয় সব সময়। রবি কখনোই বৃশ্চিক রাশিকে অশুভ ফল দেয় না। রবি এখনো পর্যন্ত আজকে 13ই মে আজও রবি বসে আছে মেষ রাশিতে তুঙ্গি হয়ে, কিন্তু কালকে 14ই মে, কাল ঠিক ঘড়ির কাঁটা ধরে বিকাল 5:55 রবি বৃষ রাশিতে প্রবেশ করছে। বৃষ রাশি রবির পক্ষে খুব সুখদায়ক রাশি নয়। আর সপ্তমে রবির প্রবেশ বৃশ্চিক রাশির জীবনে খুব যে বিরাট কিছু হয়ে যাবে সেরকম ব্যাপার নয়, তবে কয়েকটা অত্যাশ্চর্য ঘটনা ঘটবে। কারণ রবি এখন একটা মাস থাকবে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। বিশেষ বিশেষ কিছু ঘটনা ঘটবেই ঘটবে, শুভ ঘটনা অশুভ ঘটনা।
প্রথমে কয়েকটা ঘটনা বলি যেগুলো অশুভদায়ক ঘটনা ঘটতে পারে, হ্যাঁ ঘটতে পারে বৃশ্চিক রাশির জীবনে। অর্থাৎ এই মে মাসে 14ই মে থেকে বাকি সময় কোনো ঘটনা ঘটতেই পারে বৃশ্চিক রাশির জীবনে। প্রথমে বলবো, রবি যেহেতু শত্রুক্ষেত্রে আসছে সপ্তমে, সপ্তম স্থান মানে পরিবার, পরিবারের মানুষদের সঙ্গে ঝুট ঝামেলা অশান্তি, পরিবারের মানুষের সঙ্গে নানাভাবে ঝগড়া অশান্তি জড়িয়ে যেতে পারে। তাই পারিবারিক জীবনে আপনি সেফ থাকুন, কারোর কথায় কোনোভাবে নাক গলাবেন না, কারোর কথায় কোনোভাবে ইন্টারাপ্টেড করবেন না। রবি আপনাকে শুভ ফলই দেবে, তাই কোনোভাবে কারোর কথায় কান দেবেন না, ইন্টারাপ্টেড করবেন না। আপনি আপনার নিট অ্যান্ড ক্লিন থাকুন। সাংসারিক অশান্তি ঘটার সম্ভাবনা আছে আপনি যদি বৃশ্চিক রাশি হন। দ্বিতীয় যে ঘটনা ঘটতে পারে, রবি মানে পিতা, পিতা সপ্তমে পারিবারিক জীবনে প্রবেশ করার ফলে আপনার পিতা শত্রুক্ষেত্রে আগমনের ফলে পিতার ব্যবসাতে কিছু ক্ষতি হতে পারে, বা পিতার সঙ্গে আপনার রিলেশনের ক্ষেত্রে কিছুটা গণ্ডগোল হতে পারে, বা আপনার পিতার শারীরিক অসুস্থতা আসতে পারে। সেদিক দিয়ে কিন্তু আপনাকে বিশেষ সতর্ক আমি করে দিচ্ছি। কারণ এখানে শুধু রবি বৃহস্পতি নয়, 19 তারিখ 19শে মের পর এই স্থানে প্রবেশ করবে শুক্র। শুক্রের এটা নিজের স্থান, শুক্র হবে অতি শক্তিশালী, আর শুক্রের সঙ্গে রবির কিন্তু শত্রুতার সম্পর্ক। তাই সেক্ষেত্রে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা শত্রুতার কারণে ভুগবেন, আপনার সঙ্গে তাদের সম্পর্কের অবনতি হতে পারে। সে বিষয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আর একটা খারাপ ঘটনা ঘটতে পারে, আপনার নিজের কারণে নিজের মান সম্মান হানি হতে পারে। হ্যাঁ, সপ্তমে রবি বৃহস্পতির সঙ্গে শুক্রের সঙ্গে আর 30শে মের পর বুধের সঙ্গে থাকার ফলে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হবে। কিন্তু তবুও আপনি নিজের কারণে, নিজের কার্যকলাপের কারণে আপনার মান সম্মান হানি হতে পারে। তাই এমন কোনো কাজ করবেন না যাতে আপনার মান সম্মান হানি হয়। এ তো গেল তিনটে অশুভ যে ঘটনা ঘটতে পারে। এবার শুভ ঘটনা কি ঘটবে? অবশ্যই রবি সপ্তমে আগমনের ফলে এবং বিশেষ করে বুধের সঙ্গে রবি বুধের একটা বিরাট শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির জন্য।
একদিক দিয়ে আপনার আর্থিক সমৃদ্ধি হবেই। যে সমস্ত বৃশ্চিক রাশিরা ধার দেনায় ভুগছেন, যে সমস্ত বৃশ্চিক রাশিরা অর্থ কষ্টে ভুগছেন, তাদের আর্থিক উন্নতি হবেই। এছাড়াও বৃহস্পতি রবির এই মিলন আপনার জীবনে নতুন যুগের সূচনা করবে। আপনি নতুন নতুন কাজ পাবেন, আপনার জীবনে উপার্জনের নতুন নতুন পথ তৈরি হবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি শুধু একটা ভালো হবে না, দ্বিতীয় যে ভালো হবে সেটা হচ্ছে পৈতৃক সম্পত্তি আপনি পুনরুদ্ধার করতে পারবেন। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পৈতৃক সম্পত্তিকে যে চলে যাচ্ছিল, অন্য লোক যে নিয়ে নিচ্ছিল, আপনি পৈতৃক সম্পত্তি নিজস্ব ক্যাপচারের মধ্যে রাখতে পারবেন। সেই ক্ষমতা আপনাকে দেবে রবি। এছাড়াও সপ্তমে রবি আপনাকে যে দিক দিয়ে অবশ্যই বিশেষ সৌভাগ্যের খবর দেবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে এবং আপনার ক্ষেত্রে বিশেষভাবে যারা ব্যবসায়ী আছে তাদের ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্যের খবর দেবে এই রবি। তাই একদিক দিয়ে শুভ, একদিক দিয়ে কিছুটা অশুভ ফল পেতে চলেছে বৃশ্চিক রাশি। কারণ কালকেই 14ই মে, কাল ঠিক বিকাল 5:55 রবি রাশি পরিবর্তন করে তার শত্রু রাশি বৃষতে প্রবেশ করবে, মিত্র বৃহস্পতির সঙ্গে থাকবে, আর 19শে এপ্রিলের পর শুক্রের সঙ্গে থাকবে, 19শে মের পর শুক্রের সঙ্গে থাকবে, 30শে মের পর বুধের সঙ্গে থাকবে। রবি একটা মাস থাকবে 14ই জুন পর্যন্ত। তো রবির এই থাকা সৌভাগ্য দুর্ভাগ্য কী বয়ে আনবে আমি সব ডিটেলস জানিয়ে দিলাম বৃশ্চিক রাশিকে। তাই অনুরোধ করব আপনারা প্রত্যেক দিন সূর্যদেবকে জল নিবেদন করুন তামার ঘটিতে বা তামার গ্লাসে। এছাড়া লাল ফুল দিন জলের মধ্যে, আতপ চাল দিন, দূর্বা দিন, জল নিবেদন করুন। ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করুন। আর যেখানে জলটা দেবেন লক্ষ্য রাখবেন সেই জলে কেউ পা না মারায়। এইটুকু জানালাম বৃশ্চিক রাশিকে এই ভিডিওয়। আশা করি আপনারা এই ইনফরমেশনটা পেয়ে অবশ্যই উপকৃত হবেন, আর আপনারা উপকৃত হলে এই ভিডিওটি করা আমার সার্থক হবে। এটুকু জানি ভিডিওটা শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।